আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? I hope সবাই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে ভিন্ন রকম একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে জাপানের ট্রেডিশনাল খাবার সুসি। আমি কখনো ট্রাই করিনি। জাপানে আসতে আমি প্রায় ওয়ান ইয়ার হতে চলেছে, আমি এখনো পর্যন্ত ট্রাই করিনি। আজকে এখানে নিয়ে এসেছে হচ্ছে, আমার গত ভিডিওতে একটা বেবিকে দেখাইছিলাম, ওই বেবিটার আম্মুই ট্রিটটা দিচ্ছে। যেহেতু আমি কখনো ট্রাই করিনি, ট্রাই করতেও চাইনি, উনি জোর করে আমাকে নিয়ে আসতে। আর জাপানে যত রকমের রেস্টুরেন্ট আছে তার সবচেয়ে বেশি মানুষ থাকে হচ্ছে এই সুশি রেস্টুরেন্টগুলিতে। বাইরে অনেক লম্বা সিরিয়াল ছিল, সেগুলি ধকল পার করে আমি ভিতরে আসতে দেখতেই পাচ্ছেন এখান থেকে অর্ডার করতেছে। এখান থেকেও অর্ডার করা যায় অ্যান্ড টেবিলে বসেও অর্ডার করা যায়। দুই তিন রকমের সিস্টেম আছে অর্ডার করার, সব রকমের করা যায়। আর দেখেন কি পরিমাণ মানুষ। আমি কখনো এইসব ট্রাই করি না। আমি অ্যাকচুয়ালি জাঙ্ক ফুডগুলি বেশি খাই, এগুলি একটু অ্যাভয়েড করি, আমার কাছে ভালো লাগে না। সুশিটা একটু কাঁচা টাইপেরই থাকে, তারপরে সিদ্ধ টাইপের থাকে।
কি দিছে? এটা আদা, এটা খাইতে মজা আছে।
আমি ওনার থেকে জিজ্ঞেস করতেছিলাম এখানে কি, যেহেতু আমি ফার্স্ট টাইম আসছি এখানে। উনি আরও দুই তিনবার এটা ট্রাই করে ফেলেছে, ওনার কাছে নাকি ভালো লাগে। আজকে আমি ট্রাই করবো, দেখা যাক আমার কাছে কেমন লাগে। আমি এসব খেতে পারি না, তাও আজকে ট্রাই করবো। আর এখানেও অর্ডার করা যায়, এই যে ক্লিক করলেই হয়ে যায়, সেটাই দেখাচ্ছিল আমাকে। আমিও বলতেছিলাম এখানেও অর্ডার করা যায়, এটা নাকি নতুন হয়েছে, এটা আগে ছিল না। আর আমরা অলরেডি অর্ডার করে ফেলছি। আর এখানের প্রাইসও রিজনেবল আছে খাবারের, তেমন বেশি না, আহামরি দাম না। এটা হচ্ছে ব্ল্যাক পেপার। তারপর আমি সবগুলি দেখতেছিলাম কি কি আছে না আছে ওগুলি, এটা কি জানি না। এটা হচ্ছে সিলিপ্লেক্স অ্যান্ড এটা কি তাও জানি না। এখানে নিহঙ্গতে জাপানিজে লেখা, সেটাও বুঝতেছি না। এইগুলি হচ্ছে আদার প্যাকেট, আর ওগুলি মেবি সস টাইপের কিছু একটা। এদিকেও সসের বোতল আছে বিভিন্ন রকমের। ওই যে পাশে একজন খাবার অর্ডার করেছে, উনি ওনার খাবারটা নিয়ে নিচ্ছে। আমরা অর্ডার করছি, আমাদের খাবারগুলো আস্তে আস্তে আসা স্টার্ট করেছে। আর এটা হচ্ছে ফ্রাইড চিংড়ি। সুশি রেস্টুরেন্টে শুধু সুশি পাওয়া যায় তা কিন্তু না, এখানে চিকেন আইটেমও আছে, আরও বিভিন্ন রকমের আইটেম পাওয়া যায় যেগুলো আমরা খেতে পারবো। ওগুলি আমরা অর্ডার করেছি, চিংড়ি, চিকেন, তারপরে মুরগির নরম হাড়টা থাকে না, ওটা দিয়ে ব্রেড ক্রামে দিয়ে কেমন জানি ফ্রাই করে আনে। আমি ট্রাই করিনি, উনি বললো। অ্যান্ড ফ্রেঞ্চ ফ্রাই পাওয়া যায়, মোটামুটি ভালোই জিনিসপত্র পাওয়া যায় এখানে। এটাই হচ্ছে উদন। আমি উদন কখনো ট্রাই করিনি, আজকে ফার্স্ট টাইম ট্রাই করব। আর যেগুলি দেখতেছেন ভাতের উপরে মাছ দিয়ে, এগুলি হচ্ছে ট্র্যাডিশনাল জাপানের ট্র্যাডিশনাল সুশি। যারা দেখেছেন তারা তো চিনেন, যারা দেখেন নাই তারা চিনে নেন আমার মতো। আজকে যারা ফার্স্ট টাইম দেখতেছেন তারা। আমি খুব কষ্ট করে এই সুশিগুলি খাইছি, পানি এবং ড্রিঙ্কস দিয়ে গিলে গিলে খাইছি, কোনো রকমের স্বাদ নেই না, আমি চাবাই নাই, কিচ্ছু করিনি, খালি গিলছি। আমার কাছে একটু গন্ধ লাগতেছিল, আর এই চিংড়ির উপরে ব্ল্যাক পেপার দেওয়া ছিল।
এগুলি তো একটু সিদ্ধ টাইপের, ফ্রাই করা না, কোনো রকমে কুক করা না, এর জন্য আমি খেতে পারিনি। যাদের কাছে এগুলি ভালো লাগে ভালো লাগে, আমার কাছে তেমন একটা এগুলি ভালো লাগে না। যেহেতু জাপানে আসি থাকতেছি, যদি আরও দুই তিনবার খাই খেতে খেতে অভ্যাস হয়ে যাবে। কিন্তু আমার কাছে ফ্রাইগুলোই বেশি ভালো লাগে, তো আমি ফ্রাই আইটেমই বেশি খাইছি, এগুলি তেমন একটা খাইনি। এটা হচ্ছে উদন, উদনটা ট্রাই করছিলাম, ওটা বেটার আছে, কিন্তু ওটা বেশি খেতে পারিনি যেহেতু আগে ফ্রাইগুলো খেয়ে নিয়েছি। অ্যান্ড এরপর আমরা ডেজার্ট অর্ডার করেছিলাম, ওটাও বেস্ট ছিল, খারাপ না, আইসক্রিম অ্যান্ড কেক। আর এগুলি খেয়ে অনেক বিল এসে গেছে, ভেবেছিলাম অনেক টাকা বিল আসতে, তেমন আহামরি বিল আসেনি। আর আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।